আমাদের দৈনন্দিন জীবনে ভাগবত গীতা আজও মূল্যবান, কিন্তু আমরা গীতার অমর বাণীগুলোকে অবজ্ঞা করে চলি। দীর্ঘ গবেষণার মাধ্যমে বাংলা অডিও বুকে আপনাদের কাছে ভাগবত গীতার প্রথম অধ্যায় পেশ করলাম। ধীরে ধীরে প্রতিটা খণ্ড তুলে ধরা হবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন। আপনাদের সহযোগিতা আমাদের আরও উৎসাহিত করবে। ভগবদ্গীতার প্রথম অধ্যায়, যার নাম অর্জুন বিষাদ যোগ, মহাভারতের ভীষ্ম পর্বের অংশ এবং এটি গীতার আখ্যানের প্রবেশদ্বার। এই অধ্যায় কুরুক্ষেত্রের যুদ্ধের প্রাক্কালে অর্জুনের মানসিক দ্বন্দ্ব এবং বিষাদের কথা বর্ণিত হয়েছে, যা শ্রীকৃষ্ণের দ্বারা গীতার উপদেশ শুরুর পটভূমি তৈরি করে। নিচে এই অধ্যায়ের সহজ ও সরল ভাষায় বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হল। পটভূমি: কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে পাণ্ডব ও কৌরব সৈন্যরা মুখোমুখি দাঁড়িয়েছে। ধৃতরাষ্ট্র, যিনি কৌরবদের পিতা এবং অন্ধ রাজা, তার মন্ত্রী সঞ্জয়ের কাছে যুদ্ধক্ষেত্রের ঘটনা জানতে চান। সঞ্জয় ব্যাসদেবের আশীর্বাদে দিব্যদৃষ্টি লাভ করেছেন। তিনি ধৃতরাষ্ট্রকে যুদ্ধক্ষেত্রের বিবরণ দিতে শুরু করেন। এই অধ্যায় প্রধানত অর্জুনের দ্বিধা এবং তার মানসিক অবস্থার উপর আলোকপাত করা হয়েছে। অধ্যায়ের বিষয়বস্তু সংক্ষেপে। প্রথম অধ্যায় দেখা যায়, অর্জুন যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে কুরুক্ষেত্রের মাঝখানে রথে দাঁড়িয়ে শত্রুপক্ষের সৈন্যদের পর্যবেক্ষণ করছেন। তিনি দেখেন, তার শত্রুদের মধ্যে আছেন তার আত্মীয়, গুরুজন, বন্ধু এবং প্রিয়জন। এই দৃশ্য তাকে গভীরভাবে বিচলিত করে। অর্জুন যুদ্ধের ভয়াবহ পরিণতি নিয়ে ভাবতে শুরু করেন এবং তার মনে নৈতিক ও মানবিক দ্বন্দ্ব জাগে। তিনি শ্রীকৃষ্ণের কাছে তার এই দ্বিধা প্রকাশ করেন এবং যুদ্ধে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নেন। বিস্তারিত ব্যাখ্যা এক। ধৃতরাষ্ট্রের প্রশ্ন। শ্লোক এক। অধ্যায়টি শুরু হয় ধৃতরাষ্ট্রের প্রশ্ন দিয়ে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুৎসব মমকাহ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। অর্থ, ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে আমার পুত্ররা কৌরব এবং পাণ্ডবরা যুদ্ধের জন্য একত্রিত হয়ে কি করল? ব্যাখ্যা: ধৃতরাষ্ট্রের এই প্রশ্নে তার উৎকণ্ঠা ফুটে ওঠে। তিনি জানেন, তার পুত্ররা কৌরব এবং পাণ্ডবরা যুদ্ধের জন্য মুখোমুখি হয়েছে। তার মমকাহ, আমার পুত্ররা শব্দটি তার পক্ষপাতিত্ব প্রকাশ করে, কারণ তিনি পাণ্ডবদের তার পুত্রদের মতো গুরুত্ব দেন না। কুরুক্ষেত্রকে এখানে ধর্মক্ষেত্র বলা হয়েছে, কারণ এটি একটি পবিত্র স্থান যেখানে ধর্মের জন্য যুদ্ধ হবে। দুই। সৈন্যদের প্রস্তুতি। শ্লোক দুই মাইনাস তেরো। সঞ্জয় বর্ণনা করেন যে দুর্যোধন, কৌরবদের নেতা, তার গুরু দ্রোণাচার্যের কাছে গিয়ে যুদ্ধের প্রস্তুতি নিয়ে কথা বলেন।
তিনি পাণ্ডব সৈন্যদের শক্তি এবং কৌরব সৈন্যদের শ্রেষ্ঠত্বের কথা উল্লেখ করেন। এরপর উভয় পক্ষের সৈন্যরা যুদ্ধ শুরুর জন্য শঙ্খধ্বনি করে, যা যুদ্ধের ভয়াবহতার ইঙ্গিত দেয়। ব্যাখ্যা: এই অংশে যুদ্ধের উত্তেজনা এবং উভয় পক্ষের প্রস্তুতির চিত্র ফুটে ওঠে। দুর্যোধনের কথায় তার আত্মবিশ্বাসের পাশাপাশি পাণ্ডবদের শক্তি সম্পর্কে সামান্য উদ্বেগও প্রকাশ পায়। শঙ্খধ্বনি যুদ্ধের আনুষ্ঠানিক সূচনার প্রতীক। তিন. অর্জুনের পর্যবেক্ষণ, শ্লোক চৌদ্দ মাইনাস কুড়ি। শ্রীকৃষ্ণ, যিনি অর্জুনের সারথি, অর্জুনের অনুরোধে রথটিকে যুদ্ধক্ষেত্রের মাঝখানে নিয়ে যান, যাতে অর্জুন শত্রুপক্ষের সৈন্যদের দেখতে পারেন। অর্জুন দেখেন, তার বিপক্ষে আছেন তার গুরু দ্রোণাচার্য, পিতামহ ভীষ্ম, আত্মীয়, বন্ধু এবং অন্যান্য প্রিয়জন। ব্যাখ্যা: এই মুহূর্তে অর্জুনের মনের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। তিনি বুঝতে পারেন যে যুদ্ধে জয়ী হলেও তাকে তার প্রিয়জনদের হত্যা করতে হবে। এই দৃশ্য তাকে মানসিকভাবে দুর্বল করে দেয়। চার. অর্জুনের বিষাদ ও দ্বন্দ্ব, শ্লোক একুশ মাইনাস ছেচল্লিশ। অর্জুন শ্রীকৃষ্ণের কাছে তার মনের কথা প্রকাশ করেন। তিনি বলেন, এই যুদ্ধে তার আত্মীয়দের হত্যা করা পাপ। যুদ্ধে জয়লাভ করলেও তা কোনো সুখ আনবে না, কারণ তিনি তার প্রিয়জনদের হারাবেন। যুদ্ধের ফলে পরিবার ধ্বংস হবে, সমাজে অরাজকতা ছড়াবে এবং ধর্মের ক্ষতি হবে। তিনি যুদ্ধ করতে অক্ষম এবং তার শরীর কাঁপছে, ধনুক হাত থেকে পড়ে যাচ্ছে। অবশেষে অর্জুন শ্রীকৃষ্ণকে বলেন যে তিনি যুদ্ধ করতে চান না এবং তিনি রথে বসে পড়েন। ব্যাখ্যা: এই অংশটি অর্জুনের মানসিক দ্বন্দ্বের কেন্দ্রবিন্দু। অর্জুন একজন মহান যোদ্ধা হলেও তার মনে স্নেহ, কর্তব্য এবং নৈতিকতার প্রশ্ন জাগে। তিনি ভাবেন, নৈতিক দ্বন্দ্ব, আত্মীয় ও গুরুজনদের হত্যা করা কি ধর্মসম্মত? সামাজিক পরিণতি, যুদ্ধে পরিবার ধ্বংস হলে সমাজের ক্ষতি হবে। ব্যক্তিগত বিষাদ, জয়লাভ করলেও তিনি কিভাবে প্রিয়জনদের হারানোর শোক সহ্য করবেন? অর্জুনের এই বিষাদ সাধারণ মানুষের জীবনের দ্বন্দ্বের প্রতীক। আমরা সবাই জীবনে এমন পরিস্থিতির মুখোমুখি হই, যখন কর্তব্য এবং আবেগের মধ্যে সংঘর্ষ হয়। পাঁচ. শ্রীকৃষ্ণের ভূমিকা। এই অধ্যায় শ্রীকৃষ্ণ প্রায় নীরব থাকেন। তিনি অর্জুনের কথা মনোযোগ দিয়ে শোনেন, কিন্তু কোনো উপদেশ দেন না। এটি গীতার পরবর্তী অধ্যায়গুলোর জন্য ভিত্তি তৈরি করে, যেখানে শ্রীকৃষ্ণ অর্জুনের দ্বন্দ্বের সমাধান দেবেন। অধ্যায়ের তাৎপর্য এক। মানবিক দ্বন্দ্বের প্রতিফলন। অর্জুনের বিষাদ আমাদের জীবনের দ্বন্দ্বের প্রতিনিধিত্ব করে। এটি দেখায় যে এমনকি মহান ব্যক্তিরাও সংকটের সময় দ্বিধাগ্রস্ত হতে পারেন। দুই. ধর্মের প্রশ্ন। অর্জুনের মনে ধর্ম, কর্তব্য এবং পাপ পুণ্যের প্রশ্ন জাগে, যা গীতার পরবর্তী শিক্ষার ভিত্তি তৈরি করে।
তিন. শ্রীকৃষ্ণের ভূমিকা। শ্রীকৃষ্ণ এখানে একজন শ্রোতা হিসেবে উপস্থিত, যিনি পরবর্তী অধ্যায় গুরু হিসেবে উপদেশ দেবেন। চার. যুদ্ধের পটভূমি। এই অধ্যায় যুদ্ধের ভয়াবহতা এবং তার নৈতিক দিকগুলো তুলে ধরে। উপসংহার। প্রথম অধ্যায়টি ভগবদ্গীতার দার্শনিক আলোচনার ভূমিকা হিসেবে কাজ করে। অর্জুনের বিষাদ এবং দ্বন্দ্ব আমাদের জীবনের সংকটের প্রতিফলন। এটি আমাদের শেখায় যে জীবনে কঠিন পরিস্থিতির মুখোমুখি হলে আমরা প্রায়ই দ্বিধাগ্রস্ত হয়ে পড়ি, কিন্তু সঠিক পথ দেখানোর জন্য একজন গুরু বা দিকনির্দেশকের প্রয়োজন। পরবর্তী অধ্যায় শ্রীকৃষ্ণ অর্জুনকে এই দ্বন্দ্ব থেকে মুক্তির পথ দেখাবেন। এই অধ্যায়ের মাধ্যমে আমরা শিখি যে জীবনে চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া এবং সঠিক সিদ্ধান্ত নেওয়া কতটা গুরুত্বপূর্ণ। আপনি যদি কোনো নির্দিষ্ট শ্লোক বা অংশের আরও বিশদ ব্যাখ্যা চান, তাহলে জানান।